আমরা যদি বাংলাদেশি ভাইয়েরা বাংলাদেশি ব্যবসায়ীদেরকে কেনাকাটার মাধ্যমে উঠাইয়া দিই, তাহলে আমাদের বাংলাদেশের জন্য অনেক ভালো। তাই আমরা আসব, কেনাকাটা করব। আমরা ভাইকে ব্যবসায়িকভাবে সফল হওয়ার জন্যে ইনশাআল্লাহ সহযোগিতা করব কেনাকাটার মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের প্রিয় সাব্বির ভাইয়ের দোকান তাজ টেলিকমে। এখান থেকে বাংলাদেশে মানি ট্রান্সফার করা হয়, বিকাশ করা হয় এবং এই দোকানে আপনারা মোবাইলের সম্পূর্ণ সামগ্রী আপনারা এখান থেকে পাবেন। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে তাজ টেলিকম। আপনারা সবাই যারা গ্রিসের অ্যাথেন্সে বসবাস করেন, আসবেন, এসে কেনাকাটা করবেন, টাকা পাঠাবেন। আমরা যদি বাংলাদেশি ভাইয়েরা বাংলাদেশি ব্যবসায়ীদেরকে কেনাকাটার মাধ্যমে উঠাইয়া দিই, তাহলে আমাদের বাংলাদেশের জন্য অনেক ভালো। তাই আমরা আসব, কেনাকাটা করব। আমরা ভাইকে ব্যবসায়িকভাবে সফল হওয়ার জন্যে ইনশাআল্লাহ সহযোগিতা করব কেনাকাটার মাধ্যমে। আসবেন এখানে। সাব্বির ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট রেসপেক্টের সাথে কাস্টমারকে ডিলিংস করবে, এটা আমি আশা রাখি। আপনারা সবাই আসবেন। জাজাকাল্লাহু আহসানাল জাজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।